আসসালামু আলাইকুম। দেশ বিদেশের অসংখ্য দর্শক শ্রোতা, mahmud multimedia টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন সারা বিশ্বে ঘটে যাওয়া নানা ঘটনা প্রবাহের আপডেট সংবাদের উপর ভিত্তি করে প্রতিবেদন প্রকাশ করে থাকি আমি এই চ্যানেলে। শুধু দর্শক, আমাদের আজকের পুরো সংবাদ জুড়ে থাকবে সংসদ বাতিলের দাবিতে বিএনপির মানববন্ধন, তোপের মুখে গণফোরামের দুই এমপি এবং বিব্রত ড. কামাল হোসেন প্রসঙ্গে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। দর্শক, আমাদের সাথে থাকুন, ফিরে আসছি ইন্ট্রোর পরে। একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের দিনে এই সংসদকে ভুয়া আখ্যা দিয়ে দ্রুত আরেকটি নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি নেতারা। বর্তমান সংসদের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই বা সমর্থন নেই দাবি করে অবিলম্বে সরকারকে পদত্যাগের আহ্বান জানান তারা। এতে বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, barrister Moudud Ahmed, doctor Moin Khan সহ বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। জাতীয় নির্বাচনের পর এবার বিএনপিকে সংসদেও চায় সরকার, সেই লক্ষ্যে নানামুখী চেষ্টা অব্যাহত রয়েছে। বিএনপির উপর প্রকাশ্যে এবং পর্দার অন্তরালে নানা চাপ সৃষ্টি করা হচ্ছে। গণভবনে প্রধানমন্ত্রীর চায়ের দাওয়াত এবং গণফোরামের দুই এমপি সংসদে যোগ দেওয়ার বিষয়টিও সরকার সরকারের সেই কৌশলেরই অংশ বলে মনে করা হচ্ছে। নিজ দলের এমপিদের সংসদে ফেরাতে কারাবন্দী বেগম খালেদা জিয়ার মামলাগুলোকেও কাজে লাগানো হতে পারে। লক্ষ্য অর্জনে বিএনপি নীতি নির্ধারকদের বিরুদ্ধে চলমান বিভিন্ন মামলা এবং দুর্নীতি দমন কমিশনও ভূমিকা রাখতে পারে। আওয়ামী লীগ ও সরকারের নির্ভরযোগ্য একাধিক সূত্র এসব তথ্য জানিয়েছে। দলীয় নেতাকর্মীদের তোপের মুখে পড়েছেন গণফোরামের দুই নির্বাচিত সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর এবং মোকাব্বির খান। দল ও জোটের সিদ্ধান্তের বিপক্ষে গিয়ে শপথ নেওয়ার ব্যাপারে ইতিবাচক বক্তব্য দেওয়ায় এই পরিস্থিতি দেখা দিয়েছে। এমত অবস্থায় এই দুই নেতার ভূমিকায় বিব্রতকর পরিস্থিতি পড়েছে গণফোরাম। ঐক্যফ্রন্টের শরিক দল বিএনপি গণফোরামকে এ বিষয়ে দুষছে, চাপে রেখেছে অন্য দলগুলোও। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ড. কামাল হোসেন এক ধরনের জোট নেতাদের চাপে আছেন। অসুস্থতার কারণে গত কয়েকদিন দেশের বাইরে ছিলেন ড. কামাল হোসেন। গতকাল মঙ্গলবার তিনি দেশে ফিরেছেন। এমত অবস্থায় আজ এই দুই নেতাকে নিয়ে বসবেন তিনি। পরিস্থিতি বোঝানোর চেষ্টা করবেন, তাদের শপথ গ্রহণের সিদ্ধান্ত থেকে সরে আসার কথা বলবেন। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন, যে সংসদ বসছে আজকে সেটি দখলের সংসদ। তিরিশে ডিসেম্বর দেশে কোনো নির্বাচন হয়নি, মানুষ ভোট দিতে পারেনি। আজকে জনগণের সব অধিকার কেড়ে নিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চলেছে।
আমরা অবিলম্বে নির্বাচন বাতিল করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে পুনরায় নির্বাচন দিতে আহ্বান জানাচ্ছি, যাতে জনগণ তাদের ভোটাধিকার নির্ভয়ে প্রয়োগ করতে পারে। তিনি অবিলম্বে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তিও দাবি করেন। জাতীয় নির্বাচনের পর এবার বিএনপিকে সংসদেও চায় সরকার। সেই লক্ষ্যে নানামুখী চেষ্টা অব্যাহত রয়েছে। বিএনপির উপর প্রকাশ্যে এবং পর্দার অন্তরালে নানা চাপ তৈরি করা হচ্ছে। গণভবনে প্রধানমন্ত্রীর চায়ের দাওয়াত এবং গণফোরামের দুই এমপি সংসদে যোগ দেওয়ার বিষয়টিও সরকারের এই কৌশলের অংশ বলেই মনে করা হচ্ছে। নিজ দলের এমপিদের সংসদে ফেরাতে কারাবন্দী বেগম খালেদা জিয়ার মামলাগুলোকেও কাজে লাগাতে পারে সরকার। লক্ষ্য অর্জনে বিএনপির নীতি নির্ধারকদের বিরুদ্ধে চলমান বিভিন্ন মামলা এবং দুর্নীতি দমন কমিশনও সক্রিয় ভূমিকা রাখতে পারে। আওয়ামী লীগ ও সরকারের নির্ভরযোগ্য একাধিক সূত্র এসব তথ্য জানিয়েছে। সূত্রগুলো জানায়, বিএনপি জোটের বর্জনের মুখে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন নিয়ে দেশ বিদেশে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল সরকার। সেজন্য এবারে নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন সরকার বিরোধী জোট জাতীয় ঐক্যফ্রন্টের অংশগ্রহণ নিশ্চিত করতে তৎপর ছিল সরকারের নীতি নির্ধারকরা। সংলাপ আয়োজন, রাজনৈতিক মামলা তুলে নেওয়া এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন সহ নানা প্রতিশ্রুতির পর শেষ পর্যন্ত এবারের নির্বাচনে অংশ নেয় সরকারের বিরোধী জোট। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড এবং সুষ্ঠু ভোট নিয়ে নানা বিতর্ক থাকলেও বিএনপি জোটের অংশগ্রহণ আন্তর্জাতিক মহলে প্রশংসা কুড়িয়েছে বলে মনে করছেন ক্ষমতাসীন দলের নীতি নির্ধারকরা। সেই জন্য সংখ্যায় নগণ্য হলেও কার্যকর সংসদ দেখাতে এবার বিএনপি জোটের নির্বাচিত এমপিদের জাতীয় সংসদেও আনতে চান তারা। সেই লক্ষ্যে নানা কৌশলে এগোচ্ছেন নীতি নির্ধারকরা। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, বিএনপিকে সংসদে আনতে নানামুখী চেষ্টা করা হচ্ছে, কারণ তারা একটি বড় দল। আমরা চাই তারা সংসদে আসুক, সংসদে এসে গঠনমূলক সমালোচনা করুন। ইতিমধ্যে ঐক্যফ্রন্টের দুজন এসেছেন, বাকিরা যে আসবেন না তা বলা যাবে না, দেখা যাক কতজন আসেন। দলীয় নেতাকর্মীদের তোপের মুখে পড়েছেন গণফোরামের দুই নির্বাচিত সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান। দল ও জোটের সিদ্ধান্তের বিপক্ষে গিয়ে শপথ নেওয়ার ব্যাপারে ইতিবাচক বক্তব্য দেওয়ায় এই পরিস্থিতি দেখা দিয়েছে। দলীয় সিদ্ধান্তের বিপক্ষে মতামত দেওয়ায় তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে গণফোরাম। সোমবার সন্ধ্যায় দলের এক বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। জাতীয় নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্টের শরিক গণফোরামের মনোনয়নে সুলতান মোহাম্মদ মনসুর ধানের শীষ এবং দলের প্রেসিডিয়াম সদস্য মোকাব্বির খান উদীয়মান সূর্য প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। নির্বাচিত এই দুই সংসদ সদস্য শপথ নিয়ে সংসদে যোগ দেওয়ার ব্যাপারে ইতিবাচক মনোভাব পোষণ করে সোমবার গণমাধ্যমে বক্তব্য দেন। আগামী মার্চে অনুষ্ঠেয় দলের কাউন্সিলের নিয়মিত প্রস্তুতিমূলক বৈঠকে অংশ নিতে সোমবার সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান কেন্দ্রীয় কার্যালয়ে আসেন। সেখানে দলটির ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ ছাত্র সমাজ ও যুব গণফোরামের নেতাকর্মীদের তোপের মুখে পড়েন তারা। এই সময় নেতাকর্মীরা দালাল দালাল বলে স্লোগানও দেন। পরিস্থিতি অনুকূলে না থাকায় সেখানে অল্প কিছুক্ষণ সময় অবস্থান করে বের হয়ে যান তারা। বৈঠকে দুই সাংসদের বক্তব্য নিয়ে ক্ষোভ প্রকাশ করেন নেতারা।
বৈঠকে সর্বসম্মতিক্রমে দুই নেতাকে সতর্ক করে একটি চিঠি দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকের পর সংবাদ মাধ্যমে সংসদে যোগ না দেওয়ার বিষয়ে গণফোরামের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। সূত্র জানিয়েছে, গণফোরামের নির্বাচিত দুই সংসদ সদস্যের জাতীয় সংসদে যাওয়ার ইস্যুতে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে সিনিয়র নেতারা। বেশিরভাগ নেতা যাওয়ার পক্ষে অবস্থান নিলেও জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দলের হেভিওয়েট নেতারা না যাওয়ার পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন। দলটির মধ্যম সারির ও তৃণমূল নেতাকর্মীরাও না যাওয়ার পক্ষে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। নেতাকর্মীদের এমন বিভক্ত অবস্থানে বেকায়দায় পড়েছেন গণফোরামের শীর্ষ নেতারা। দলটির প্রতিষ্ঠাকালীন কিছু নেতা ঐক্যফ্রন্টে বিএনপির সম্পৃক্ততা ও ধানের শীষ নিয়ে নির্বাচন করার বিষয়ে শুরু থেকে বিরোধিতা করে আসছেন। এবার সংসদে যাওয়ার বিষয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হলে তারা দল ত্যাগ করতে পারেন বলেও আশঙ্কা প্রকাশ করেছেন দলটির শীর্ষ নেতারা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী ধানের শীষ প্রতীকে নির্বাচিত কোনো জনপ্রতিনিধি শপথ নেয়নি। ভোট ডাকাতির অভিযোগের ফলে প্রত্যাখ্যান করা জাতীয় ঐক্যফ্রন্ট শপথ না নেওয়ার সিদ্ধান্তে অনড়। শপথের বিষয়ে অনড় রয়েছেন সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান। দল শপথের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত না নিলেও তিনি শপথ নেবেন এমন জোরালো অবস্থানে তারা। এমত অবস্থায় এই দুই নেতার ভূমিকায় বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে গণফোরাম। ঐক্যফ্রন্টের শরিক দল বিশেষ করে বিএনপি গণফোরামকে এ বিষয়ে দুষছে, চাপে রেখেছেন অন্য দলগুলোও। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ড. কামাল হোসেন এক ধরনের জোট নেতাদের চাপেই আছেন। অসুস্থতার কারণে গত কয়েকদিন দেশের বাইরে ছিলেন ড. কামাল হোসেন। গতকাল মঙ্গলবার তিনি দেশে ফিরেছেন। এমত অবস্থায় আজ এই দুই নেতাকে নিয়ে বসবেন তিনি। পরিস্থিতি বোঝানোর চেষ্টা করবেন, তাদের শপথ গ্রহণের সিদ্ধান্ত থেকে সরে আসার কথা বলবেন। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্যের দুই দফা বৈঠকে এবং ঐক্যফ্রন্টের সভায় সিদ্ধান্ত হয় কেউ শপথ নেবে না। অপরদিকে অপরদিকে বিশ দলীয় জোটের অন্যতম শরিক এলডিপি সভাপতি কর্নেল অলি আহমদ শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বলেছেন, শপথ নিয়ে আপনারা বেইমানি করবেন না। এই সরকার যে নির্বাচন করেছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করেছি। বিএনপির যারা নির্বাচিত হয়েছেন তারা জাতির সঙ্গে প্রতারণা করবেন না, বেইমানি করবেন না, সংসদেও যাবেন না। সংসদে যদি যান আমরা মনে করব তারা জাতির সঙ্গে প্রতারণা করেছে। দর্শক, এতক্ষণ mahmud multimedia টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।